Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। নির্বাচনের সময় এক রাজ্যের পুলিশকে অন্য রাজ্যে নিয়ে যাওয়া হয়। কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি দায়িত্ব পান ভিন রাজ্যের পুলিশরাও। এইবার সেভাবেই পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যের দায়িত্ব দেওয়া হয়েছে পুলিশকে। কিন্তু এবার লোকসভা ভোটের মাঝে বিস্ফোরক অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, এ রাজ্য থেকে 1500 পুলিশ নিয়ে যাওয়া হয়েছে, তবে তাদের ভোটাধিকার দেওয়া হয়নি, দেওয়া হয়নি কোনো পোস্টাল ব্যালট। অবিলম্বে ভোটাধিকার দিতে হবে বলে দাবি করেছেন তিনি। শুক্রবার বর্ধমানের রায়নার সভা থেকে এই ইস্যুতে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে নিশানা করে বলেছেন, এত ভয় পেয়ে গিয়েছেন যে বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদের দিয়ে আইএএস, আইপিএসদের ফোন করাচ্ছেন। বলছেন, বিজেপির সঙ্গে থাকতে হবে, তৃণমূল থেকে দূরে থাকো, কিভাবে আমাদের কাছে খবর আসে না? এরপরই মুখ্যমন্ত্রী অভিযোগ তোলেন, বাংলা থেকে 1500 পুলিশ কমিশন অন্য জায়গায় নিয়ে গিয়েছে, কিন্তু এই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী ছাড়া কাউকে আনা হয়নি। মমতা বলেন, পুলিশকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হতেই পারে, তাদের পোস্টাল ব্যালট কেন দেয়া হবে না? কেন অনুমতি দেয়া হবে না? হয় ভোট দেওয়ার অনুমতি দিন, না হলে আমি সরিয়ে নিয়ে আসব, আপনি যা করেন করবেন। মমতা উল্লেখ করেন, বিএসএফ এর সব বাহিনীকেই ভোটের অনুমতি দেয়া হয়েছে, কিন্তু পুলিশকে দেয়া হচ্ছে না। কার হয়ে কাজ করছে কমিশন? প্রশ্ন তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, এর জন্য লড়াই করব, যতদূর যেতে হয় যাব। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।